খাদ্য দপ্তর ও সদর মহকুমা শাসকের যৌথ উদ্যোগে মহারাজগঞ্জ বাজারে আলু, পেঁয়াজ ও তেলের দোকানে চালানো হলো অভিযান। পেঁয়াজ, তেলের দাম তো আকাশ ছোঁয়া। এনফোর্সমেন্ট টিমের একজন আধিকারিক বাজার যাচাই করে কি বললেন তা আপনারা শুনুন।
সদর এনফোর্সমেন্ট টিম এনফোর্সমেন্ট টিম মহকুমা শাসকের নির্দেশে অর্ডার মোতাবেক আমরা এখানে মূলত আলু পেঁয়াজের অভিযানই বিশেষ করে এসেছি এসেছি আলু পেঁয়াজের একটু ঊর্ধ্বগতি রয়েছে, আলু পেঁয়াজের মূল্যের ঊর্ধ্বগতি রয়েছে। তো আমরা যাচাই করলাম, দেখা গেল পেঁয়াজ হোলসেলে পঁয়ষট্টি থেকে আটষট্টি এবং রিটেলে সত্তর থেকে বাহাত্তর। আমরা এর এর বেশি যাতে না বাড়ে সেদিকে আমরা ব্যবসায়ীদের সতর্ক করেছি এবং এই অভিযান চলবে। আর আলু আলু আমাদের হোলসেল
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ একত্রিশ টাকা,
একত্রিশ টাকা হোলসেল আর রিটেল পঁয়ত্রিশ টাকা। এর এই আজকের বাজার দর। আমরা মূলত পেঁয়াজ আলুর দিকে লক্ষ্য রাখছি, এটা বেশি একটু বেড়ে গেছে। আর ব্যবসায়ীদের সতর্ক সতর্ক করা হয়েছে যাতে এর বেশি মূল্য না নেওয়া হয়।
পেঁয়াজের দামটা বৃদ্ধি হওয়ার কারণটা কি?
কারণ তো এখন আমরা বুঝতেছি না, তারা বলছে যে সোর্সে প্রাইস বাড়ছে, কিছুদিনের একটা সমস্যা রয়েছে, মূলত ওয়াগনের একটা সমস্যা রয়েছে, এটা মিটে যাবে দু একদিনের মধ্যে, এটা কমে যাবে।
এবারে বাইরে দেখা যাচ্ছে পেঁয়াজের দাম আশি টাকা, পঁচাত্তর টাকা, মানে এটা
আশি টাকা না, ম্যাক্সিমাম বাহাত্তর। ঠিক আছে, আমরা দেখছি আপনার কথা মতো আমরা বাকিগুলা।
পাশাপাশি উম, তেলের দামও মানে বৃদ্ধি পেয়েছে, সরিষার তেল যেটা।
তেলের দামটা আমরা এখন যাচাই করব, দেখছি ইঞ্জিনটা একটু বেড়েছে, আমরা এখনই যাচাইয়ের জন্য আমরা অভিযানে চলছে। এবং
তিনি বললেন, বাজারে পেঁয়াজ যাতে সত্তর থেকে বাহাত্তর টাকায় বিক্রি করা হয় রিটেলে, কেননা হোলসেলে নাকি বিক্রি হচ্ছে পঁয়ষট্টি থেকে আটষট্টি টাকায়। তবে বাজারের ভেতরের চিত্র কিন্তু একদমই আলাদা। রিটেলে দোকানদাররা পেঁয়াজ বিক্রি করছে কেউ আশি টাকা, তো কেউ পঁচাশি, তো কেউ আবার নব্বই টাকায়। এই ধরনের অভিযানে আদতেই কি কমবে রাজ্যে আলু, পেঁয়াজ, তেলের দাম, তা নিয়েই সন্দিহান অনেকেই। কেননা এমন লোক দেখানো অভিযান তো এর আগেও কয়েকবার করা হয়েছে খাদ্য দপ্তরের তরফে, কাজের কাজ তো কিছুই হয়নি, উল্টে আরো বেড়ে গেল পেঁয়াজ, ভোজ্য তেল এবং আলুর দাম। সাধারণ জনগণ খাবেই বা কি? এগুলো তো নিত্য প্রয়োজনীয় জিনিস, যেগুলোর দাম প্রতিদিন কেবল বেড়েই চলেছে। সরকারের আসলে কোনো নিয়ন্ত্রণ আছে বলে বাজারের ওপর মনে হয় না বলেই অভিমত ব্যক্ত করলেন পথ চলতি অনেকেই। এখন দেখার বিষয়, এই অভিযানের পর বাজারে কতটা নিয়ন্ত্রণে আসে আলু, পেঁয়াজ, তেলের দাম। Bureau report, news prime Tripura.